নমস্কার, আমি স্বাগতা। আজকে তোমাদের সাথে শেয়ার করে নেব জলভরা মোদকের রেসিপি। এই ভিডিওটা বানিয়েছিলাম দু হাজার উনিশ সালে কোভিডের সময়, তখন সবেই ভিডিও এডিট করতে শিখছি। তাও ভাবলাম Ganesh Choturthi উপলক্ষে এই পুরনো ভিডিওটাই শেয়ার করি। এদিকে ছানা বানাবো বলে পাঁচ কাপ দুধ নিয়ে নিয়েছি। দুধ ফুটে উঠলে গ্যাস বন্ধ করে দু তিন মিনিট মতো ওয়েট করব, দুধটাকে একটু ঠান্ডা হতে দেব। এরপর one eight cup vinegar two eight cup জলে মিশিয়ে একটু পাতলা করে নিলাম, মানে যতটা ভিনিগার তার ডবল জল। তারপর একটু একটু করে অ্যাড করতেই দুধ কাটা শুরু হবে। ছানা আর জলটা আলাদা হতেই ছেঁকে নিলাম। ছানাটা নিংড়ে নেওয়ার পর আমি একটু জল দিয়ে ধুয়ে নিই, তাতে ভিনিগারের গন্ধটা আর টক ভাবটা চলে যায়। এরপর ছানাটাকে কিন্তু খুব ভালোভাবে মাখতে হবে, যাতে কোনো লাম্পস না থাকে। ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে মেখে একটা নরম ডো তৈরি করতে হবে। মোটামুটি আট দশ মিনিট তো লাগে। আমার ডোটা রেডি হয়ে গেছে। এবার পাটালি গুড়ের একটা চাকার মধ্যে এক কাপ জল দিয়ে দু মিনিট মতো মাইক্রোওয়েভ করে নিলেই গুড়টা একদম নরম হয়ে গলে আসবে। ওপর থেকে খানিকটা লিকুইড কিন্তু এখনই সরিয়ে রাখতে হবে পরে ব্যবহার করার জন্য। আর তলার দিকের যে নরম গুড়টা রয়েছে সেখান থেকে ওয়ান এইট কাপ আমাদের ছানার মধ্যে মিশিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। সাথে এক টেবিল স্পুন চিনিও দিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে কোনো দানা না থাকে। এই মিক্সচারটা কিন্তু একটু এরকম ভিজে ভিজে টাইপের হবে। আমার মাখা হয়ে গেছে। এবার সন্দেশের পাক দিতে হবে। এইটাই সন্দেশ বানানোর কিন্তু একটা ভীষণ ইম্পর্ট্যান্ট পার্ট। ফ্লেমটা লোতে রেখে অনেকক্ষণ ধরে পাক দিতে হয়, যতক্ষণে এই ছানা মাখাটা কড়াইয়ের তলাটা ছেড়ে দিচ্ছে এরকমভাবে ততক্ষণ অবধি পাক দিয়ে যেতে হবে। আমার পাক দেওয়া হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে সন্দেশগুলো তুলে নিয়ে আবার ওটাকে ভালো করে ঘষে ঘষে মেখে নিচ্ছি। এতে সন্দেশটা খুব নরম হয়। সন্দেশ প্রস্তুতির এই পর্যায়ে এটাকে মাখা সন্দেশ বলে। কোনো শেপ দেওয়া ছাড়াই এইভাবেও কিন্তু খাওয়া যায়, দারুণ সুস্বাদু হয় খেতে। এরপর আমি একটা মোদক বানানোর মোল্ড নিয়ে নিয়েছি। সন্দেশ ভরার আগে মোল্ডের গায়ে একটু ঘি মাখিয়ে নিয়েছি, যাতে সন্দেশটা ইজিলি ছেড়ে যায় মোল্ডের থেকে। তার মধ্যে বেশ খানিকটা সন্দেশ ভরে মোল্ডটাকে বন্ধ করে দিলাম। তারপর নিচ থেকে এক্সট্রা সন্দেশটা বাদ দিয়ে একটা ছোট্ট হোল করে ওই আগে যে সরিয়ে রেখেছিলাম গুড়ের পাতলা সিরাপটা সেখানে অল্প একটু অ্যাড করে দিলাম। তারপর একটু সন্দেশ দিয়ে ওই হোলটা সিল করে দিলাম। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল জল ভরা মোদক। এরপর আলতো হাতে ওই মোল্ডটা খুললেই একটা সুন্দর মোদকের শেপের সন্দেশ বেরিয়ে আসবে, যার ভেতরে গুড়ের একটা সুন্দর পাতলা রস রয়েছে। মোদকে একটা কামড় বসালেই একে তো গুড়ের সন্দেশ এমনিই সুস্বাদু হয়, তার সাথে মুখ ভরে যাবে গুড়ের রসে।
মোদকের মোল্ড না থাকলে হাত দিয়ে সন্দেশ বানিয়ে একটা ছোট্ট হোল করে তার মধ্যে সিরাপ দিয়ে আবার একটু সন্দেশ দিয়ে মুখটা সিল করে দিলেই হবে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। সবাইকে জানাই গণেশ চতুর্থীর অনেক শুভেচ্ছা। দেখো সন্দেশের মধ্যে কি সুন্দর গুড়ের সিরাপটা রয়ে গেছে। আমার ভিডিও ভালো লাগলে একটু লাইক আর কমেন্ট করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। টাটা।